কি হলো, শাড়ি ঠিক নেই?
খুব ঠিক আছে। আপনারা দেখলে তো মনে হয় শাড়ির জন্ম হয়েছে আপনার জন্য।
ঠিক আছে চলুন, দেরি হচ্ছে।
চলেন।
মা,
কি রে, তুই এত সকাল সকাল কোথায় বেরোচ্ছিস?
ওনাকে নিয়ে একটু বাইরে যাচ্ছি।
কাকে নিয়ে?
মিস্টার রতন কিডনি বিক্রি করতে এলেন, ওনার নাকি কোনো কাপড় চোপড় নেই, আর উনি আশেপাশে তেমন কিছু চেনেন না।
ও আচ্ছা যা, কিন্তু দেরি করিস না।
আচ্ছা ঠিক আছে, দেরি করবো না।
আচ্ছা, একটা কিডনি দিয়ে কি মানুষ ঠিকঠাক মতো চলতে পারে?
হ্যাঁ চলতে পারে।
আমাদের যদি কখনো টাকা পয়সার দরকার হয়, তুই কি তোর কিডনি বিক্রি করতে পারবি?
মা, গ্রামের একটা ছেলে যদি তার কিডনি বিক্রি করতে পারে, তাহলে আমি তোমাদের জন্য কেন বিক্রি করতে পারবো না?
পারবে না। এখানেই গ্রামের আর শহরের পার্থক্য।
বাবা, তুমি এটা বলতে পারলে?
পারলাম, কারণ আমাদের এক ছেলে গত সাত বছর ধরে ইউরোপে বসবাস করছে। এই সাত বছরে একবারের জন্যেও তার বাবা মার খোঁজ নেওয়ার প্রয়োজন মনে করেনি। সেই জায়গা থেকে আমি কিভাবে বিশ্বাস করব যে আমাদের ছেলে মেয়েরা আমাদের বিপদে তারা পাশে এসে দাঁড়াবে তাদের কিডনি বিক্রি করে দিয়ে?
কি কথা হচ্ছে এখানে? আমাদের কি টাকার অভাব যে আমাদের কিডনি বিক্রি করতে হবে?
ভুলটাই এখানে, ব্যাপারটা টাকার না, ব্যাপারটা
ব্যাপারটা কি?
তুই বুঝবি না, আর একটু বড় হ তারপরে বুঝবি। অবশ্য তুই আরো বড় হতে হতে আমরাই হয়তো থাকবো না।
আমার এত কিছু বোঝার দরকার নেই। আমি আমার বাবা আর মাকে খুব ভালোবাসি আর সারা জীবন বেসে যাব। আসি মা।
আচ্ছা বলতে পারো, আমরা মানুষেরা, তাদের সন্তানেরা কোথায় আটকে যাচ্ছি?
সবাই আটকে যাচ্ছে সময়ের কাছে, খারাপ সময়ের কাছে।
ভাইজান, আমারে পাতার বাঁশি বাজানো শিখাবেন? আমার জন্য শিখতে চাই না, ফুলির জন্য শিখবো। ফুলি আমারে কাল রাইতে কইছে আমি পাতার বাঁশি বাজাইতে পারলে সে আমারে বিয়া করবে।
বাহ, এ তো খুবই সুন্দর কথা। ঠিক আছে, আমি বাড়ি থেকে আইসা আপনার পাতার বাঁশি ক্লাস নিব।
ভাইজান, আমারে আপনি আর আপনি করে বললেন না, আপনি ডাকটা আমার পছন্দ না। আপনি করে কইলে কেমন জানি পর পর লাগে। ফুলিরও আমি প্রত্যেক দিন আমারে তুমি করে কইতে কই, কিন্তু ও আমার কোনো কথা শুনে না। এখন কথা না শুনলে সমস্যা নাই, ফুলিরে কইছি বিয়ার পর আমার সব কথা শুনতে। বিয়ার পরে কেউ কথা না শুনলে সমস্যা নাই, কিন্তু বউ কথা না শুনলে সমস্যা আছে। ঠিক কইছি না ভাইজান?
জি, আপনি ঠিক বলছেন, কিন্তু আমার ক্ষমা করবেন, আমি আপনারে তুমি করে বলতে পারবো না।
কেন ভাইজান, আপনি আমার উপর রাগ করছেন?
জি না, আমি কারো উপর রাগ করি না। রাগ খুব খারাপ জিনিস। যারা যত বেশি রাগ থেকে দূরে থাকে তারা তত বেশি সুখে থাকে। আমি সুখে থাকতে চাই।
চলো। কি হলো, শাড়ি ঠিক নেই?
খুব ঠিক আছে, আপনারা দেখলে তো মনে হয় শাড়ির জন্ম হয়েছে আপনার জন্য।
ঠিক আছে চলুন, দেরি হচ্ছে।
চলেন।